আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Raisha and Ramisa kitchen মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, মাংসের চিলি চিকেন অল্প কিছু উপকরণ দিয়ে। বাচ্চাদের আবদারে আজকে বানাবো চিলি চিকেন, সেই জন্য 250 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। পেঁয়াজ বাটা, টমেটো বাটা দিয়ে দেবো, হালকা পরিমাণে লবণ দিবেন, অল্প করে হলুদ গুঁড়ো। আমি এখানে রঙের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা হলুদটা স্কিপ রাখলেও পারবেন। অল্প পরিমাণে জিরে গুঁড়ো, একটা ডিম। কিছু উপকরণ আমার দিয়ে হয়ে গেছে। এবার সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু উপকরণ মাখিয়ে নিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো রেস্ট। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, মাখিয়ে নেব। এইভাবে শর্টকাট করে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো হয়। বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, বাচ্চারা বলবে আবার কবে বানাবো। ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। এবার ওই চিলি চিকেনগুলো ভাজার জন্যে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে ভেজে নেব। সবগুলো দিয়ে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে নিয়েছি। এবার আরেক পিঠ ভেজে নেব। রান্নায় যদি কোনো ভুল ভ্রান্তি হয় তবে কমেন্টে জানান। ভাজা হয়ে গেছে চিকেনগুলো, এবার তুলে নেব। কি সুন্দর কথা। সবগুলো চিকেন তুলে নিয়েছি। চিকেন বানানোর জন্যে ফ্রাইং প্যান চাপিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো কড়াইয়ে। এবার দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা হালকা হালকা ভাজা হয়ে গেছে, এবার দেবো করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি, দিয়ে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, 1 চামচ সয়া সস আর 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম।
অল্প পরিমাণে লবণ। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। বাচ্চাদের আবদারে অল্প কিছু উপকরণ দিয়ে আমরা এটা তৈরি করেছি। হালকা একটু জল দিয়ে দিলাম। 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলিয়ে নেব। এবার দিয়ে দেব। চিলি চিকেন আমাদের রেডি। এবার নামিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার নামিয়ে নেব। হয়ে গেছে, এবার পাত্রে নামিয়ে নেব।